এক দেশ যার উপর হাজারটা নিষেধাজ্ঞা, শত্রু চারদিক থেকে ঘিরে রেখেছে, কিন্তু আজ ইরান পুরো বিশ্বকে স্তব্ধ করে দিয়েছে। আকাশে উঠেছে এক অদৃশ্য চোখ, নাম পার্স থ্রি। এই স্যাটেলাইট শুধু একটি প্রযুক্তি নয়, এটা এক হুমকি যা আমেরিকার জিপিএসকেও অন্ধ করে দিতে পারে। পাহাড়ের নিচে 200 ফুট গভীরে তৈরি হয়েছে এমন এক গোপন ল্যাব, যেখানে হাজারো বিজ্ঞানী কাজ করেছে মৃত্যুর ভয় পেরিয়ে। এটাই ইরানের সেই অস্ত্র যা পুরো মধ্যপ্রাচ্যের রাত বদলে দেবে চিরতরে। মাস 2 আগে ইরান যখন ইসরায়েলকে কয়েকশো মিসাইল এবং ড্রোন দিয়ে পাল্টা জবাব দেয়, তখন তাদের মিসাইলের কিছু অংশ লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়ে। এই ঘটনাটি ছিল একটি বড় সতর্কবার্তা যে স্যাটেলাইট সিগন্যালের উপর তারা এতদিন নির্ভর করছিল তা আর গ্রহণযোগ্য নয়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি সেই সময় বলেছিলেন, আমাদেরকে যত দিক থেকে পথ বন্ধ করে দেওয়া হবে, আমরা তত বেশি নিজেদের পথ তৈরি করে নিব। এ কথাটি যেন আজ বাস্তবে রূপ নিয়েছে। এই জিপিএস স্যাটেলাইটটি তৈরি করা হয়েছে ইরানের পাহাড়ের নিচে। মাটির প্রায় 200 ফিট নিচে নির্মিত এক বিশেষ ল্যাবে কয়েক হাজার বিজ্ঞানী এবং গবেষক মিলে এই জিপিএস স্যাটেলাইট তৈরি করেছেন। বিশেষজ্ঞদের ধারণা, এই প্রকল্পে যত বিজ্ঞানী কাজ করেছেন তাদের মধ্যে অনেকেই রাশিয়া এবং চীনের অভিজ্ঞ বিজ্ঞানী ও প্রযুক্তিবিদ ছিলেন। এমন একটি স্যাটেলাইট তৈরি করতে যে পরিমাণ প্রযুক্তিগত দক্ষতা প্রয়োজন তা বিশ্বের অনেক উন্নত দেশের জন্য চ্যালেঞ্জ। আরেকটি বড় বিষয় হল অর্থের ব্যাপার। একটি আধুনিক জিপিএস স্যাটেলাইট তৈরি করতে কয়েক হাজার কোটি টাকা দরকার, যা ইরানের মতো দেশের জন্য প্রায় অসম্ভব। তাই অনেকে ধারণা করছেন যে এই প্রজেক্টে চীন বা রাশিয়া অর্থগত এবং প্রযুক্তিগত সহায়তা দিয়েছে। আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলো ইরানের তৈরি জিপিএস স্যাটেলাইট দেখে সম্পূর্ণ অবাক হয়ে গেছে, কারণ পার্স 3 এর সক্ষমতা শুধু মিসাইল এবং ড্রোন পরিচালনাতেই সীমাবদ্ধ নয়, এটি ইরানের সামরিক বাহিনীকে একটি স্বয়ংসম্পূর্ণ আধুনিক নেভিগেশন এবং পর্যবেক্ষণ ক্ষমতা প্রদান করছে। বিশ্বের কোনো প্রতিপক্ষই চাইলেও ইরানের মিসাইল বা যুদ্ধবিমান থামাতে পারবে না। তবে সবথেকে গোপন ব্যাপার হল, এই স্যাটেলাইটের মাধ্যমে ইরান শুধুমাত্র নিজস্ব জিপিএস ব্যবহার করতে পারবে না, বরং শত্রুদের জ্যামিং বা হ্যাকিং প্রচেষ্টাও পুরোপুরি ঠেকাতে সক্ষম। পার্স 3-র মাধ্যমে ইরানের ড্রোন এবং মিসাইলগুলো এখন এমন সিগন্যাল ব্যবহার করতে পারবে যা অন্য কোনো দেশের কাছে ডিকোড করা প্রায় অসম্ভব। তাছাড়া এর মাধ্যমে ইরান তাদের মিসাইল এবং ড্রোনগুলোর গতি, অবস্থান এবং লক্ষ্য নির্ধারণ আরও নিখুঁতভাবে করতে পারবে। এটা নিশ্চিত করবে যে কোনো মিসাইলই ভুল লোকেশনে হিট করবে না।
এছাড়াও ইরানের যুদ্ধবিমান বা ড্রোন যদি শত্রুর সিগন্যাল জ্যামিংয়ের মুখোমুখি হয়, তাতেও তাদের অপারেশন থেমে থাকবে না। মধ্যপ্রাচ্যের অনেক দেশ এখনও এই ব্যাপারটি বিশ্বাস করতে পারছে না। এমনকি ইসরায়েলের মতো দেশগুলোর কাছেও এমন আধুনিক জিপিএস স্যাটেলাইট নেই। চীন, রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী দেশগুলো নিজেদের তৈরি জিপিএস স্যাটেলাইট ব্যবহার করে থাকে। কিন্তু ইরান আন্তর্জাতিক নজর এড়িয়ে এমন একটি কৌশলগত চাল ছেড়েছে যা কেউ কল্পনাও করতে পারেনি। এই স্যাটেলাইট ইরানের উপরে মেন কক্ষপথে অবস্থান করছে।
এখানে একটা বড় ব্যাপার হল, যদি কোনো তৃতীয় পক্ষ স্যাটেলাইট ইরানের ওপর নজরদারি করতে আসে, তাহলে ইরানের স্যাটেলাইট তাকে ব্লক করে দিতে পারবে। অর্থাৎ শত্রুপক্ষের স্যাটেলাইট যখনই ইরানের ওপর নজরদারি করবে, তখনই পুরো ছবি কালো হয়ে যাবে। এছাড়া Pars-3 এর মাধ্যমে ইরান শত্রুদের যে কোনো হামলা বা আক্রমণ আগেই শনাক্ত করতে পারবে। অর্থাৎ ইরানের আকাশসীমা অদৃশ্য করা নিরাপত্তা প্রাচীরের মতো কাজ করবে।
শত্রুর কোনো বিমান, মিসাইল বা ড্রোন তাদের সীমা অতিক্রম করার আগেই ইরান তা টের পাবে। মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই সংবাদ সম্মেলন করেছে। তাদের মতে ইরানের এই স্যাটেলাইট উৎক্ষেপণ এবং তাদের নিজস্ব কক্ষপথে থাকা এই ব্যাপারটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তবে এ ব্যাপারে ইরান এখনও কোনো প্রতিক্রিয়া দেখায়নি। এখন ইরানের আকাশের দিকে তাকানো মানেই নিজের চোখকে হারিয়ে ফেলা। Pars-3 শুধু আকাশ পাহারা দিচ্ছে না, এটা এক অদৃশ্য প্রাচীর যা শত্রুর প্রতিটি পদক্ষেপ আগেই দেখে ফেলে। বিশ্বের মানচিত্র হয়তো বদলে যাচ্ছে।